মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে মৌলিক স্বরধ্বনি টোটাল কয়টি। আমাদের মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি, ঠিক আছে? ষাটটি মৌলিক স্বরধ্বনিগুলো একটু দেখে যদি আসি তাহলে আরো বেশি সহজ হয়ে যাবে তোমাদের কাছে। মৌলিক ষাটটি স্বরধ্বনি হচ্ছে রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেয়, স্বরেয়া। ঠিক এই সিরিয়ালটা যদি আমরা মনে রাখতে পারি আমাদের কাছে বাকি সব প্রশ্নই পরিচ্ছেদ ছয়ের যত প্রশ্ন আছে এই ছকটার উপরই নির্ভরশীল। এই ছকটা যে ভালো মতো মনে রাখতে পারবে তার কাছে পরিচ্ছেদ ছয় পানির মতো সহজ, ঠিক আছে? তাহলে এই সিরিয়াল অনুযায়ী আমরা মনে রাখবো মৌলিক সাতটা স্বরধ্বনি রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেয়, স্বরেয়া। আচ্ছা, আমাদের প্রথম যে প্রশ্নটা আছে দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? আমাদের এ ধ্বনি এবং স্বরে অ ধ্বনি দুটারই দুই ধরনের উচ্চারণ পাওয়া যায়। একটা উচ্চারণ হচ্ছে সংবৃত উচ্চারণ আর একটা উচ্চারণ হচ্ছে বিবৃত উচ্চারণ। কিছুক্ষণ আগে আমি তোমাদের যে ছকটা দেখিয়েছি, দেখো কিছুক্ষণ আগে যে ছকটা আমরা দেখেছি সেই ছকে স্পষ্টভাবে দেওয়া আছে যে আমাদের এ ধ্বনিটা হচ্ছে কি একটা, এ ধ্বনি হচ্ছে কি অর্ধ সংবৃত উচ্চারণ, অর্থাৎ এ ধ্বনির উচ্চারণটা হয় অর্ধ সংবৃত, ঠিক আছে? কিন্তু আমাদের যে প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে কি বলা আছে বলতো? প্রশ্নে বলা আছে এ ধ্বনির বিবৃত উচ্চারণের কথা। আমরা একটু আগে দেখে আসলাম এ ধ্বনি সাধারণত সংবৃত উচ্চারণ হয়, কিন্তু প্রশ্নে বলা হয়েছে বিবৃত উচ্চারণের কথা। এর দ্বারা কি বোঝানো হচ্ছে? এর দ্বারা বোঝানো হচ্ছে যে এই যে এ ধ্বনিটা আছে সে মাঝে মধ্যে এ এর মতো উচ্চারিত হয়। তো এই যে এই এ ধ্বনিটা এ এর মতো উচ্চারণ হয় সেটাকে সেটার বিবৃত উচ্চারণ বলে। কারণ আমরা জানি রস্বই, রস্যু, এ, ও এই চারটা হচ্ছে সংবৃতর দিকে পড়ে, এ, স্বরে ও স্বরেয়া এই তিনটা হচ্ছে বিবৃতর দিকে পড়ে। তো এ ধ্বনির যেহেতু দুই ধরনের উচ্চারণ হয়, এ মাঝে মধ্যে এর মতো উচ্চারিত হয়, আবার এ মাঝে মধ্যে এ এর মতো উচ্চারিত হয়। যখন এটা এ এর মতো উচ্চারিত হয় তখন সেটাকে বলা হয় বিবৃত উচ্চারণ, ঠিক আছে? তো এখন প্রশ্নটা দেখো, এ ধ্বনির বিবৃত উচ্চারণ, অর্থাৎ বলা হয়েছে এ এ এর মতো উচ্চারণ কেবল শব্দের কোন অংশে হয়, অর্থাৎ কোন অংশে এ আমাদের এ এর মতো উচ্চারণ হয় সেটা হবে আদিতে। দেখো যেমন এখন, এই যে এখন শব্দটা আমি একটা উদাহরণ দিয়ে দিলাম তোমাদের জন্য। এখন শব্দটার এটা আছে শব্দের আদিতে, তাহলে আদিতে এ আছে দেখে এটাকে আমরা এখন বলি, এ কে কি আমরা এর মতো উচ্চারণ করছি? না, এটাকে আমরা বলে থাকি এখন, এ এর মতো উচ্চারণ করছি। অর্থাৎ দেখতে এটা এ, কিন্তু উচ্চারণ হচ্ছে এ এর মতো করে। কেন? কারণ এ যখন শুরুতে থাকে তার উচ্চারণটা আমরা এ এর মতো করে থাকি। নিম্নে অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? এখানে বলা হয়েছে কোন স্বরধ্বনিটি সবার নিচে অবস্থিত এবং সম্মুখ, সামনের দিকে আছে, রস্বই সামনে আছে, রস্যু পিছে আছে।
এ সামনে ও পিছে, এ সামনে স্বরে অ পিছে এবং স্বরেয়া তো মাঝেই আছে। তাহলে দেখো স্বরেয় সরেয়া রস্যই রস্যু, কোনটা হচ্ছে আমাদের উত্তর হবে বলো তো? দুয়ের দুয়ের উত্তরটা হচ্ছে কি আমাদের রস্যই, কারণ রস্যই একমাত্র যে আমাদের শব্দের মানে শুরুতে ছিল, সম্মুখে ছিল মাত্র একা রস্যই, বাকি স্বরেও বলো সরেয়া বলো রস্যু বলো কোনোটাই কিন্তু সম্মুখ ধ্বনি না। উচ্চ সম্মুখ স্বরধ্বনির উদাহরণ কোনটা? উচ্চ প্লাস সম্মুখ, রস্যই হচ্ছে সবচেয়ে উচ্চ এবং সম্মুখ, তাহলে উত্তরটা হবে রস্যই এবং দীর্ঘই। এখন অনেকে দীর্ঘই দেখে অবাক হতে পারো, দীর্ঘই আর রসের উচ্চারণ তো সেম, রস্যই হচ্ছে একটু ছোট উচ্চারণ হ্রাস, আর দীর্ঘই মানে দীর্ঘ উচ্চারণ, উচ্চারণ দিক থেকে ধ্বনির দিক থেকে দুটো সেম। নিচের কোন ধ্বনি উচ্চারণে চোয়াল বেশি ফাঁকা হয়? আমরা জানি সবচেয়ে বেশি ফাঁকা হয় তো স্বরে আতে, আমরা একটু আগে ছকটাতে দেখে আসছি, কিন্তু এখানে আমাদের স্বরে আ অপশনে নেই, তো তারপর সেকেন্ড অপশন আমরা চুজ করবো স্বরেও, কারণ আমাদের ছকে স্বরে আর উপরেই স্বরেও ছিল। কোনটি মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে আমাদের কি বলতো? ও। কোনটি উচ্চ মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? উচ্চ মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি, ছয়ের উত্তরটা কি হবে বলতো? ছয়ের উত্তরটা হবে আবারও ও, উচ্চ মধ্যস্থিত, অর্থাৎ আমাদের উচ্চ উচ্চ মধ্য। আচ্ছা আমি তোমাদের একটু ছকটা আরেকবার একটু দেখাই আরো ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? দেখো এই ছকে দেখো আমাদের এখানে জিভের যে উচ্চতা আছে, জিভের উচ্চতাটাকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। আমরা এটাকে মনে রাখবো আমাদের এই সমাজের চার শ্রেণীর মানুষ দ্বারা। আমাদের এই সমাজে কিন্তু চার ক্যাটাগরি বা চার শ্রেণীর মানুষ বসবাস করে। কিছু মানুষ আছে যারা খুবই বড় লোক, তাদের আমরা বলতে পারি বড়লোক শ্রেণী, ঠিক আছে, যাদের অনেক টাকা পয়সা। মধ্যবিত্ত সংখ্যাটাই আমাদের বাংলাদেশে বেশি, কিন্তু মধ্যবিত্ত সবাই কিন্তু সেম মধ্যবিত্ত না। কিছু মধ্যবিত্ত আছে যাদের খুবই সচ্ছল ফ্যামিলি, তাদের তেমন একটা অভাব নেই, কিন্তু বড়লোক বলা যায় না। কিন্তু কিছু মধ্যবিত্ত আছে যাদের বলা হয় নিম্ন মধ্যবিত্ত, তাদের অবস্থাটা খুবই খারাপ। সন্তানদের শখ পূরণ করার জন্য বাবা মাদের হয়তো বা স্যাক্রিফাইস করা লাগছে, এমন মধ্যবিত্ত। সন্তানদের ভালো স্কুলে পড়ানোর জন্য, সন্তানদের একটা ভালো ঈদের জামা দেওয়ার জন্য বাবা মারা স্যাক্রিফাইস করে থাকে, একটু সামান্য অভাব আছে। আর শেষে হচ্ছে একদমই নিম্ন গরিব, অর্থাৎ বড়লোক, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, মধ্যবিত্ত দুই ক্যাটাগরি এবং গরিব। আমাদের একটা প্রবাদ বাক্য আছে, খালি কলসি বাজে বেশি। তাহলে যার টাকা সবচেয়ে কম, যে সবচেয়ে খালি, সেই সবচেয়ে বিবৃত, সেই সবচেয়ে বেশি আওয়াজ করবে। খালি কলসি বাজে বেশি, আওয়াজ করে বেশি, তাই এটা বিবৃত। আর যে সবচেয়ে ভরা কলসি, যে সবচেয়ে বড় লোক, সে সবচেয়ে নমনীয়, সে সবচেয়ে সংবৃত, ঠিক আছে, তার সময় ঠোঁট সবচেয়ে কম খোলা হবে, আস্তে আস্তে কথা বলা হবে। তারপর দেখো যে উচ্চ মধ্য, অর্থাৎ যে পুরোপুরি বড়লোক হতে পারে নাই কিন্তু অবস্থাটা ভালো, সে পুরোপুরি সংবৃত না হতে পারলেও অর্ধ সংবৃত। আর যে নিম্ন মধ্য, অর্থাৎ গরিব হতে হতেও গরিব হতে পারে নাই, সে হচ্ছে অর্ধ বিবৃত, অর্থাৎ তাদের একটু মান সম্মানের ভয় আছে, তাই তারা একদম বিবৃতর মতো আওয়াজ করে না, অর্ধবিবৃত, ঠিক আছে? এই ক্যাটাগরিটা আমরা এভাবে মনে রাখবো। আর হ্রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেয়, সরেয়া, এই সিরিয়ালটা আমরা মুখস্থই করিয়েছি। সম্মুখ, মধ্য, পশ্চাৎ জানি তোমাদের মনে থাকে। সামনে যে আছে তাকে বলা হবে সম্মুখ, তাহলে সম্মুখে আছে আমাদের এই তিনটা, পশ্চাতে আছে আমাদের এই তিনটা, আর মধ্যে আছে স্বরে আ। তাহলে কিন্তু তোমাদের কাছে এখন এটা মনে রাখাটা আরো সহজ হয়ে যাবে, দেখবে এখন প্রশ্নগুলো আরো সহজ মনে হবে। তাহলে এখন দেখো নিচের কোনটি উচ্চ মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? উচ্চ মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি কোনটা? ও, কারণ এখানে আমাদের রস্যুটা অপশনে নেই, যদি রস্যু অপশনে থাকতো তাহলে রস্যুটাই আমরা উত্তর দিতাম, কিন্তু এখানে আবার বলে দিচ্ছে মধ্যস্থিত, অর্থাৎ মধ্যবিত্ত ক্যাটাগরির মধ্যে পড়বে, উচ্চ মধ্যবিত্তর মধ্যে পড়েছে কে? তাহলে আবার বলে দিয়েছে পশ্চাৎ। তাহলে দেখো উচ্চ মধ্য মধ্যে মধ্যে উচ্চ মধ্যবিত্তর মধ্যে এও পড়ে, কিন্তু এ হচ্ছে সম্মুখ, আর আমাদের প্রশ্নে যেহেতু পশ্চাৎ বলে দিয়েছে তাই উত্তর হবে ও। উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনির ভাগ করা যায়? উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ সবগুলোই সঠিক। রস্যু উচ্চারণের সময় জিভের অবস্থান, রস্যু উচ্চারণ কি? রস্যই রস্যু, একদম বড় লোকের মধ্যে রস্যুটা পড়েছে। জিভের অবস্থানটা কি? উচ্চ, কিন্তু এটা কি? রস্যই হচ্ছে সম্মুখ আর রস্যু হচ্ছে পশ্চাৎ, তাহলে এটা কি হবে? উচ্চ পশ্চাৎ। স্বরে আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? খালি কলসি বাজে বেশি, সবচেয়ে বেশি আওয়াজ করবে, বিবৃত। জিভের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে কত ভাগে ভাগ করা যায়? আমরা জানি আমরা তো এখানে তিন ভাগে ভাগ করা যায়, সম্মুখ, মধ্য, পশ্চাৎ। রস্বই ধ্বনির উচ্চারণের সময় জিভের উচ্চতা নিচের কোনটি? রস্বই সময় কি? উচ্চ সম্মুখ, কিন্তু এখানে আমাদের সম্মুখটা নেই তাই শুধু উচ্চ হবে। উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি কোনটি? উচ্চ সম্মুখ এবং সংবৃত হচ্ছে রস্বই, কারণ উচ্চ হচ্ছে রস্বই, সামনেও আছে রস্বই, আর যে বড় লোক সে তো সংবৃত। খুবই সহজ, দেখেছো? আমি জাস্ট বললাম না, ওই ছকটা যদি আমার ছাত্রছাত্রীরা একটু মনে রাখতে পারে তাদের কাছে এই প্রশ্নগুলো কোনো ব্যাপারই না। ধরো কেউ যদি ওই ছক না শিখে এই প্রশ্নগুলো সমাধান করতে আসে বা এই প্রশ্নগুলো মুখস্থ করতে আসে, তার পক্ষে এতগুলো মনে রাখা সম্ভবই না যে কোনটা সংবৃত, কোনটা বিবৃত, কোনটা উচ্চ, কোনটা সম্মুখ। কিন্তু যদি আমরা বড় লোক গরিব দিয়ে এই ক্যাটাগরিটা মনে রাখতে পারি, খালি কলসি বাজে বেশি দ্বারা সংবৃত বিবৃত মনে রাখতে পারি, আর উচ্চারণ তো আমরা সম্মুখ মধ্য পশ্চাৎ অনুযায়ী করি, তাহলে আমাদের কাছে এই টেকনিকটা ফলো করলে সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো বিবৃত স্বরধ্বনি কোনটি? এখানে বিবৃত স্বরধ্বনি কোনটি? খালি কলসি বাজে বেশি, যে সবচেয়ে গরিব ছিল, নিম্নে ছিল, সরেয়া। উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটি? উচ্চ মধ্য, ঠিক আছে, অর্থাৎ উচ্চ মধ্যবিত্ত, কিন্তু পশ্চাৎ পরে আছে ও।
জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার নাকি পাঁচ প্রকার? আমরা মাত্র কিছুক্ষণ আগে দেখে এসেছি চার প্রকার: উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। ঠোঁটের খোলা বা বন্ধ থাকার ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? এটার উত্তর কি হবে? চার। অর্ধবিবৃত স্বরধ্বনি কোনটি? অর্ধবিবৃত কি? পুরোপুরি গরিব না আর কি। আচ্ছা, অর্ধবিবৃত স্বরধ্বনি কোনটি দেখো, স্বরেয়, রস্বই, স্বরেয়া নাকি এ? স্বরেয় হচ্ছে অর্ধবিবৃত। রস্যুধ্বনি উচ্চারণের ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? রস্যু যেহেতু সবার উপরে আছে, সবচেয়ে বড় লোক, তাহলে সবচেয়ে সংবৃত হবে, তাই না? রস্যুধ্বনি উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? সংবৃত। তারপর দেখো উনিশে কি বলা আছে, কোন ধ্বনি উচ্চারণে জিহ্বা সাধারণত শায়িত থাকে? স্বরেয় ধ্বনি, স্বরেয়া ধ্বনি, রস্যু ধ্বনি নাকি ঋধ্বনি? এটা উত্তর হবে কি স্বরেয়া ধ্বনি। সাধারণত কি হয়, শায়িত থাকে মানে কি একদম বিবৃত উচ্চারণ মানে কি জিভটা একদম নিচেই থাকবে। স্বরে আ বললেই তোমরা এটা টের পাবে। জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে। জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি কোনটি? সম্মুখ স্বরধ্বনি হচ্ছে কি যে সামনে আছে। সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি কোনটি? এ, ও, স্বরেয় ও, হ্রস্ব এবং এ। উত্তরটা কি হবে? হ্রস্ব এবং এ। হ্রস্ব এবং এ হচ্ছে সামনে থাকে, ঠিক আছে। এরপর দেখো জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী পশ্চাৎ স্বরধ্বনি কোনটা? শেষে আছে কোনটা? হ্রস্বই তো সামনে আছে, দীর্ঘই হবে না। স্বরেয় নাকি এ? অবশ্যই স্বরেয়, কারণ এ, হ্রস্বই, দীর্ঘই সবই সম্মুখ স্বরধ্বনি। অর্ধ সংবৃত ধ্বনির উদাহরণ কোনটা? অর্থাৎ উচ্চ মধ্যবিত্ত যারা, ঠিক আছে, মাঝামাঝিতে আছে, মধ্যবিত্তের সচ্ছল অংশ। তাহলে হ্রস্বই হ্রস্ব এটা তো বড় লোক, স্বরেও স্বরে এটাও হবে না। এ ও এরাই হচ্ছে কি আমাদের উচ্চ মধ্যবিত্ত, যাদের অবস্থাটা ভালো, সচ্ছল ফ্যামিলি। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে: সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। আচ্ছা, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি কানিজ ফাতেমা অর্দা আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।